নমস্কার বন্ধুরা, Malaysiae Bangalianaয় প্রত্যেক দিনের মতন আজও একবার স্বাগত জানিয়ে আজ আমি একটি fulkopi ও ডিমের রেসিপি শেয়ার করছি। বাজারে তো নতুন fulkopi পাওয়াই যাচ্ছে, আর fulkopi দিয়ে যদি ডিমের এই রেসিপিটা ঠিক এই রকমভাবে রান্না করে নেওয়া যায়, বাড়ির ছোট থেকে বড় কিন্তু প্রত্যেকেই ভীষণ ভালোবাসবে। তার জন্য এখানে আমি অর্ধেকটা fulkopi দিয়ে রেসিপিটা বানিয়ে দেখাবো। দর্শক বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটি আপনাদের সকলের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি অর্ধেকটা fulkopi নিয়ে ঠিক এই রকম একটু বড় টুকরো করে কেটে নেব। এবার এই ফুলকপিগুলো কাটতে গিয়ে যেই টুকরোগুলো একটু বড় সাইজের হয়েছে সেইগুলোকে মাঝখান থেকে আরও একবার টুকরো করে নেব। এবার ফুলকপিটাকে বেশ ভালোভাবে কিন্তু ধুয়ে নিতে হবে। আর এখানে দেখুন চারটে ডিম আমি সেদ্ধ করে নিয়েছি আর আলু নিয়ে এটাকে একটু বড় টুকরো করে কেটে নিয়েছি। এবার ডিমগুলোকে একটি ছুরির মাথা দিয়ে ছোট ছোট করে কাট লাগিয়ে নেব, তাহলে ডিমগুলো তেলে ভাজার সময় কিন্তু ফেটে যায় না। এবার সব কটা উপকরণ সমানভাবে গুছিয়ে নিয়ে কড়াই বসিয়ে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটা এইখানে আমি একটু বেশি পরিমাণে দিচ্ছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে সবার প্রথম ডিমগুলোকে আমরা ভেজে নেব। তাই ডিমগুলো একে একে দিয়ে দিলাম। এবার ডিমগুলোতে কিন্তু লবণ এবং হলুদ কোনোটাই আমরা ব্যবহার করব না, এমনি ডিমগুলোকে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন ডিমগুলো সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এবার ডিমগুলোকে আমি একে একে তুলে নিচ্ছি। ডিমগুলো তোলা হয়ে গেলে যেই তেল থাকবে তার মধ্যে দিয়ে দিলাম আলুটা। আলুগুলো সম্পূর্ণ দেওয়া হয়ে গেলে একবার নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ লবণ আর দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ। এখানে আমি হাফ চামচ পরিমাণ লবণ ব্যবহার করেছি। এবার লবণ আর হলুদ দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এটাকে কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। এবার সম্পূর্ণ আলুটা ভাজা হয়ে গেছে। এবার আলুটাকেও একে একে তুলে নিচ্ছি। আলুটা তোলা হয়ে গেলে এবার ফুলকপিগুলোকে দিয়ে দিচ্ছি। যেহেতু বাজারে নতুন fulkopi উঠেছে তাই ফুলকপিগুলোকে আমি ভাপিয়ে নিচ্ছি না। এখনকার fulkopi যেহেতু নরম হয় তাই ফুলকপিগুলোকে তেলের মধ্যে ভাজলেই বেশ সুন্দরভাবে নরম হয়ে যায়। এবার ফুলকপিটাকে বেশ সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে মোটামুটি তিন থেকে চার মিনিট মতন ফুলকপিটাকে ভালোভাবে উল্টে পাল্টে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। দেখুন সম্পূর্ণ ফুলকপিটা আমার ভাজা হয়ে গেছে। তাই এবার একে একে ফুলকপিটাকে আমি তুলে নিচ্ছি। fulkopi তোলার পরে দেখুন সামান্য তেল আছে, তাই আমি কিছুটা পরিমাণ সর্ষের তেল এখানে ব্যবহার করছি। সম্পূর্ণ তেলটা দেওয়া হয়ে গেলে ভালো করে তেলটা গরম হলে সবার প্রথম দিচ্ছি একটা তেজপাতা ফাটিয়ে।
তারপরে দিচ্ছি দুটো এলাচ, দুটো লবঙ্গ আর দিচ্ছি একটা দারচিনি স্টিক, হাফ চামচ পরিমাণে গোটা জিরে আর দিচ্ছি কিছুটা পরিমাণ হিং, এই ধরুন পাঁচ গ্রাম মতন। এবার সম্পূর্ণ উপকরণগুলো দেওয়া হয়ে গেলে এবারে এর মধ্যে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি মিডিয়াম ব্যবহার করছি আর এই পেঁয়াজ কিন্তু নর্মালভাবে কুচিয়ে নিলেই হবে, বেশি কোচানোর একদমই প্রয়োজন নেই। এবার পেঁয়াজটা দেওয়া হয়ে গেলে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এটাকে আমরা ভাজা করে নেব। পেঁয়াজটা সামান্য পরিমাণ নরম হলে এবার এর মধ্যে এক চামচ পরিমাণে আদা এবং রসুনের পেস্ট আমি দিয়ে দিলাম। আদা আর রসুন দেওয়ার পরে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কাঁচা গন্ধ চলে গেলে একটা বড় সাইজের টমেটো কুচি করেছিলাম সেটা দিয়ে দিলাম। টমেটো দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব এবং পেঁয়াজ, টমেটো এবং আদা রসুনের পেস্টটা নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। দু থেকে তিন মিনিট পরে দেখুন কালারটা বেশ অনেকটা চেঞ্জ হয়ে গেছে আর টমেটোটাও কিন্তু বেশ খানিকটা নরম হওয়া শুরু করেছে। তাই আরও তাড়াতাড়ি নরম হওয়ার জন্য এখানে আমি ব্যবহার করলাম এক চামচ পরিমাণে লবণ, এক চামচ পরিমাণে ধনের গুঁড়ো, এক চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি হাফ চামচ পরিমাণে জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো। এই রেসিপিতে কিন্তু জিরের গুঁড়োর পরিমাণটা কম দিতে হবে। এবার সবকটা উপকরণকে বেশ সুন্দরভাবে আমরা নাড়িয়ে চাড়িয়ে মিলিয়ে মিশিয়ে নেব এবং মশলাটাকে ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে হবে। তেল ছাড়া অবধি মোটামুটি দু থেকে তিন মিনিটের জন্য মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে এবারে এর মধ্যে আমরা ব্যবহার করব আগে থেকে ভেজে রাখা আলুটা। যেহেতু আলুটা একটু সময় লাগে সেদ্ধ হতে, তাই এটাকে কিন্তু সুন্দরভাবে মশলার সাথে আমাদের কষিয়ে নিতে হবে এবং যতক্ষণ না অবধি তেল ছাড়ছে ততক্ষণ অবধি অপেক্ষা করতে হবে। এক থেকে দু মিনিট পরে এবার দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ জল। যেহেতু এটা আমি ভাতের সাথে পরিবেশন করব, তাই এখানে আমি দুই কাপ পরিমাণ জল ব্যবহার করেছি। একটু উষ্ণ জল হলেই ভালো হয়। একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব আর তিন থেকে চার মিনিট পরে ঢাকনাটাকে আমি তুলে নিচ্ছি। দেখুন জলটা বেশ অনেকটা পরিমাণে কিন্তু শুকিয়ে গেছে আর আলুটাও বেশ অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবারে ভেজে রাখা fulkopi এবং ডিমগুলো আমি দিয়ে দিচ্ছি। এখানে জলটা একটু বেশি আছে আর এটা fulkopi দেওয়ার পরে কিন্তু অনেকটাই শুকিয়ে যাবে, তাই এই জল থাকা অবস্থাতেই ফুলকপিগুলোকে দিতে হবে।
তিন থেকে চার মিনিট পরে ফুটে উঠলে পরে এবার এর মধ্যে দিলাম এক চামচ পরিমাণে চিকেন মশলা। রেসিপিটা একবার এই রকমভাবে চিকেন মশলা দিয়ে বাড়িতে বানিয়ে খাবেন, তারপর অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো। দিচ্ছি সামান্য পরিমাণ চিনি যাতে স্বাদটা ব্যালেন্স হয়, চাইলে এটা স্কিপও করতে পারেন। তারপর একবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ কুচনো ধনেপাতা। ধনেপাতা দেওয়া হয়ে গেলে আরও একবার নাড়িয়ে চাড়িয়ে নেব এবং গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়ামে রেখে এটা ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। দেখুন ঝোলটা কিন্তু বেশ অনেকটাই শুকিয়ে গেছে। আর এবার এর মধ্যে দিচ্ছি সামান্য পরিমাণ ঘি, যাতে এর স্বাদ এবং গন্ধ দুটোই ভীষণ সুন্দর আসে।
এখানে চিকেন মশলা ব্যবহার করেছি, গরম মশলা যেহেতু ফোড়নে দিয়েছিলাম তাই পরে আর ব্যবহার করলাম না।
দেখুন আলুটা কিন্তু বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, খুন্তির মাথা দিয়ে বেশ সুন্দরভাবে কেটে গেল। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে একটা ঢাকনা দিয়ে মোটামুটি আধা ঘন্টার জন্য ঢেকে রেখে দেব। তিরিশ মিনিট পরে দেখুন ঢাকনা তোলার পরে কত সুন্দর কালার এসেছে, একেবারে কিন্তু মাংসের ঝোলের মতন খেতে হবে। একবার অন্তত আমার মতন প্রসেসে বাড়িতে বানিয়ে জানাবেন কেমন লাগলো। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দেবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক আনন্দে থাকবেন। রেসিপিটা এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।